ভিডিও শুরুতেই সরি বলে নিচ্ছি, আসলে ইসরায়েলি কোনো পণ্য প্রমোট করা এই ভিডিওর মূল লক্ষ্য ছিল না। আমি এই মাসের বাজেট স্বল্পতার কারণে এই কন্ডিশনারটার স্যাশে প্যাকেটটা নিয়েছি এবং এটা ইউজের পরে আমার এক্সপিরিয়েন্সটাই আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করেছি। এই কন্ডিশনারটা স্কুল লাইফে ইউজ করা হতো আর আজকে অনেক দিন পর আবারও ব্যবহার করেছি। আমি আমার হেয়ারটা ফুললি ওয়াশ করে এরপরে হেয়ারের মাঝখানের থেকে একদম নিচের আগা পর্যন্ত কন্ডিশনারটা পার্ট বাই পার্ট করে আমার হেয়ারে লাগিয়েছি, যেন কোনো হেয়ার মিস না যায়। এবং কন্ডিশনারটা লাগানোর আগে কিন্তু আমি চুলটা ব্রাশ করে নিয়েছি, যেটা ভিডিওতে দেখানো হয়নি। আসলে বাজেট স্বল্পতা না থাকলে মনে হয় এখনও এই কন্ডিশনারটা আমার ইউজ করাই হতো না। এই কন্ডিশনার পার প্যাকেটের প্রাইস হচ্ছে তিন টাকা করে। তো প্লিজ তিন টাকার কন্ডিশনার থেকে অনেক বেশি এক্সপেকটেশন রাখবেন না, আমি আগেই বলে দিচ্ছি। এটার রেজাল্ট এভারেজ দেয়, খুব একটা খারাপ দেয় না। আমি লাস্টে পিকচার অ্যাড করে দিব। কন্ডিশনারটা দেওয়ার পরে আমি হেয়ারটা আবার কোম করে নিয়ে তারপরে দশ মিনিট রেখে ওয়াশ করে ফেলবো। আর এই পিকচারটা হচ্ছে পরের দিন সকালবেলা। আগের দিন আসলে হেয়ার ড্রাই করার পরে আমি পিকচার নিতে পারিনি, সো এটা হচ্ছে পরের দিন সকালের রেজাল্ট।